কোরআনকে দুটি প্রশ্ন আমরা সবাই করব কোরআনকে। হে কোরআন, তুমি কখন এসেছো পৃথিবীতে এবং কি জন্যে এসেছো, একসঙ্গে বলো। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন্নাস। দুটো উত্তর হয়ে গেল। কোরআন বলে আমি রমজান মাসে এসেছি, পৃথিবীর বুকে আমাকে প্রথম নাজিল করা হয়, পাঠানো হয় রমজান মাসে, এবং আমি রমজান মাসে এসেছি। আমার ডেট অফ বার্থ হলো রমজান মাস। কিন্তু আমি কেন আসলাম? আমি এসেছি পৃথিবীর মানব কুলকে, নারীকে, পুরুষকে, যত রকম মানুষ আছে সকলকে জান্নাতের পথ দেখাতে। হুদাল্লিন নাস, হুদাল্লিল মুত্তাকিন, আবার হুদাল্লিল আলামিন, বিশ্ববাসীকে, সমস্ত মানুষকে, মুত্তাকিদেরকে জান্নাতের রাস্তা দেখাতে এসেছি। কোরআন বলে দিলেন। তাহলে তো আমাদের কোরআনের কাছে আসলেই রাস্তা পেয়ে যাব। কোরআনের ভিতরে একটা হাই রোড আছে, জাতীয় সড়কের থেকেও বড় হাই রোড, যে রোডটা জান্নাতে গিয়ে পৌঁছিয়েছে, যে রোডটা জান্নাতে গিয়ে পৌঁছিয়েছে। দেখেন, ছোট করে একটা কথা বলি, যে দুই বিঘা জমি দুই ভাই একসঙ্গে, দুই বিঘা জমি দুই ভাই, কিংবা সাজুর মোড়ে দুই কাটা জায়গা মেন রোডের ওপরে দুই ভাই, আব্বাকে জিজ্ঞেস করছে, আব্বা আমি কোন দিকটা নিব, দক্ষিণ দিক না উত্তর দিক, না পূর্ব দিক না পশ্চিম দিক? আব্বা গেল, লাঠি দিয়ে মেপে মাঝে একটা দাগ দিয়ে ডান দিকটাকে বলল ছোটকে, তুই নিবি। দিয়ে বাড়ি চলে আসলো। তাহলে বাম দিকটা কার? বড়। এটা বুঝতে তার অসুবিধা নেই। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুতু ইখরিজুনাহুম মিনান নূরি ইলায যুলুমাত উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন।
কোরআনের রাস্তা দুটো আছে, ও হাদাই না হুন নাজদাইন ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা, দুটি রাস্তা। তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, যারা আল্লাহর সাথে বন্ধুত্ব কায়েম করলো, আল্লাহকে যারা আপোষ করে নিল, আল্লাহর সাথে যারা লেনদেনের বিনিময়ে নিজেকে জড়িত করে নিল, তারা আল্লাহর বন্ধু। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, তারা ঈমান আনলো। ঈমান আনার পর কি করলো? ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, তারা অন্ধতা থেকে বের হয়ে আলোর পথে চলে এলো। আজকে আর বায়ান করতে হবে না, এখান থেকেই Jalsa শেষ, দোয়া পরে দিচ্ছি, ঘর চলে যান। খালি একটা জিনিস আমি দেখতে চাইছি, এখানে কোনো টাকা পয়সার কালেকশন হবে না, কিন্তু ইঁদুর মাটি না কাটলে ওর দাঁত বড় হয়ে যায়। তা আমরা বক্তা কালেকশন না করলে আমাদের মন খারাপ করে, এর জন্য একটা কালেকশন করব খালি। যতটি যুবক বসে আছেন, যতটি যুবক বসে আছেন, যতটি যুবক বসে আছেন, আপনারা বলেন, আমি যদি এখনই রসুলের বিরুদ্ধে কথা বলি তো সহ্য করতে পারবেন? আমি আমি আমাকে মহব্বত করে নিয়ে এসে খাওয়ালেন, খান খান, নাস্তা পানি, ভালোবাসা, বিছানা, প্রেম, মহব্বত সব দিল এই কমিটি। আর এক্ষুনি আমি রসুলের বিরুদ্ধে একটা কথা বলে দিচ্ছি, এত জঘন্য কথা যে সেটা সহ্য করার নয়, কিন্তু আপনারা সহ্য করতে পারবেন? আপনারা জুতোটা খুলে সোজা আমার মুখে মারবেন, যদি না মারেন তাহলে আপনারা বেঈমান। কথা ঠিক বলেছি না ভুল? এবার বলেন, আমার রসুলের চির দুশ্মন কোন জাতি? ইহুদি। কোন জাতি? রসুলের লাশ চুরি করতে গিয়েছিল ইহুদি। সেই ইহুদিদের সঙ্গে আমাদের মুসলিমদের কোনো আপোষ আছে? আপোষ আছে? চলবে না। তুই তুই আমি আমি, দেখে নিব তোকে পারলে, এটাই আমাদের কিয়ামত পর্যন্ত থাকবে। এখন বলেন, এই যে চারিদিকে ছোট চুল আর মাথার মাঝে বড়, এটা ইহুদিদের দেওয়া। যার যার মাথায় এটা আছে, তারা ইহুদির সঙ্গে আপোষ করেছে না রসুলের সঙ্গে করেছে? এখন বলেন, ইহুদির সঙ্গে। এখন যদি আপনার জানা না ছিল তাহলে একটা গল হাদিসের ঘটনা শুনেলেন। আল্লাহর নবী মসজিদ নববীতে বসে আছেন, আর বসে থাকতে থাকতে আলোচনা চলছে, মদিনার কোন লোকটা ভালো, কোন লোকটা খারাপ।
মৌলানা ওইখানে একটা কোনো ভালো কালেমা পড়া হাফেজ রাখতে হবে কোরআনের, কারণ যে আসছে সে দাঁড়িয়ে যেছে, যে আসছে সে দাঁড়িয়ে যেছে। ওরা আসার পর ভাবছে না যে এতগুলো লোককে বসিয়ে রেখেছে, আমাকে দাঁড়াতে দেবে না, দাঁড়িয়ে যেছে। আবার একজন পকেটে হাত ভরে দাঁড়িয়ে আছে, ও আমাকে মারলে কি মারলে, নামার পরে পরে। বসেন ভাই, একদম ডিস্টার্ব করবেন না। আর পাশে যারা রয়েছেন, যখনই কেউ আসবে বলবেন যে তুই বস, না হলে আবার Jalsa ডিস্টার্ব হবে। তো এই ঘটনা এবার শুনেন। আপনি এই গ্রামে বাস করেন, যারা এই গাঁটার নাম কি, মাহাতাবপুর, মাহাতাবপুরে যারা আছেন এখানে একটু হাত তুলেন তো। মাশাআল্লাহ, অনেকই মাহাতাবপুরে নামান। আচ্ছা বলেন, আপনি এই গ্রামে যে বাস করছেন, তো দেখবেন মনে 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 কিছু লোক আপনার নজরে ভালো, কিছু লোক খারাপ আছে না? কোনোদিন তার সঙ্গে আপনার লেনদেন নাই, যাবেন না, আত্মীয় নয়, কিছু নয়, কিন্তু আপনার মনের দিক থেকে কিছু লোক ভালো, কিছু লোক খারাপ। তো আল্লাহ নবী বলছেন, মদিনার ওই যুবকটা ভালো, ওই যুবকটা ভালো, ওই যুবকটা ভালো, ওই যুবকটা ভালো, ওই লোকটা ভালো, ওই লোকটা ভালো, আমার নজরে ওই লোকটা ভালো। আর নবীজি বলছেন তো বলছেন, মসজিদে নববীর ভিতরে বলছেন। এই কথা বলতে বলতে এক সময় নবীজি বলছেন, নেমার রাসূল খুরাইমান, খোরাইম বলে একটা যুবক ছিল, এটা হচ্ছে আমার নজরে খুব ভালো ছেলে। তো খোরাইমের দুইটি বদগুণ আছে, খোরাইমের ভিতরে দুইখানা খারাপ গুণ আছে। যদি খোরাইম ওই দুটি গুণ ছেড়ে দিত, যে আমার সুন্নতকে ধরে নিত, তো ওদের ওর মতো আর এই মদিনায় ভালো কেউ হতো না। একটা হচ্ছে ওর আবার নিজের মন মতো এই লম্বা চুল রেখেছিল, ও মাস্তান মদিনার আর কি, লম্বা চুল রেখে নিয়েছে, আর টাকনুর নিচে কাপড়, এই ছিল ওর অভ্যাস। আল্লাহ রসুল বললেন ওর এই দুটা খারাপ। বাস সন্ধ্যায় আলোচনা হয়েছে কোন একটা টাইম, ওর ওর একটা হয়তো বন্ধু বান্ধব কেউ মদিনার কোনো ওখানে লোক যারা বসেছিল ওকে দেখতে পেয়েছে, দিয়ে বলছে খোরাইম রে, হে খোরাইম, বলে কি তোর কথা রসুল মসজিদে নবীতে আলোচনা করছিল, তুই বলে রসুলের নজরে ভালো ছেলে। বলেন ওর কলজাটা কেমন হবে? খুশিতে একবারে বলছে ঠিক নাকি, আমার নাম আমার নাম নিয়েছে রসুল? বলে হ্যাঁ, কিন্তু তোর দুটা জিনিস খারাপ বলেছে, তোর মুখটা ফের নেমে গেল।
এতক্ষণ ফুলে বুক ফুলে গেল, দুটা খারাপ বলেছে, সঙ্গে সঙ্গে মুখটা নেমে গেল। রসুল আমার দুটা খারাপ দেখেছে, কি বল? বলে তোর যে এই যে হেপ্পি চুল, এটা রসুলকে খারাপ লেগেছে, আর টাকনুর নিচে কাপড়টা খারাপ লেগেছে। খোরাইম বলছে, ওরে চুল রে, তোর জন্য আমার রসুল নারাজ হয়ে গেছে, আমি আর একটা সেকেন্ড মানব না, আর নাপিত ঘরও যাব না। নিজে এমনি করে ধরেছে আর নিজেই কাঁচি চাক্কু চালিয়ে কেটে ফেলে দিলে। তোর চুলকে বিক্রি করে খাই, তোর চুলের গুষ্টিকে বেচে দিই, আমার নবী নারাজ হয়ে গেছে, এ কাজ আমি করতে পারবো না। টাকনুর নিচের কাপড়টাকে ধরে ফাড় ফাড় করে ফেলে দিয়ে আবার ওটাকে কাঁচি করে বেলেটে করে ছুঁড়ে ফেলে দিল, তোর জন্যে আমার রসুল নারাজ। আমি একটা তাবলিগ করলাম, এখানে যে যুবকের চুল ইহুদির মতো আছে, কালকে কে কে কাটবেন হাত তুলেন তো দেখি একবার। রসুলকে খুশি করার জন্যে কালকে পুরা চুলকে কেটে গোটা মাথাকে সমান করে নিব, ইহুদিদের মতো আর চুল রাখবো না। এক দুটো যুবক হাত তুলেন তো, তাহলে এই তাবলিগটা হয়ে গেল, Jalsa একটা কালেকশন হয়ে গেল। লজ্জা করবেন না, লজ্জা করবেন না। এই মজলিসটা লজ্জার মজলিস লয়, কিয়ামতের মাঠটা লজ্জার মজলিস। অতএব কোন যুবক আছেন যে হেদায়েতের রাস্তায় উঠে দাঁড়াবে? একটা যুবক, আমি দশ হাজার টাকা চাইছি না বাপ তোমার কাছে সোনামানিক, তুমি বলো যে আমি এতদিন জানতাম না যেটা রসুলের নারাজ হবে আমার এই চুলটাতে, আমি কাল কি এটাকে একদম কেটে শতাটাই সমান করে নিব। আল্লাহ রসুল সমান চুল রাখতেন, সমান চুল ভালোবাসতেন, এবং লিম্মা জুম্মা আফরা তিনটে চুল রাখা যায়। অতএব সমান করে ছোট বড় রাখবো না, কাটবো। কেউ আছে? একটা কালেকশন করছি, একটা জালসাটা টাকা সব শোধ হয়ে যাবে, দু লাখ খরচা তিন লাখ খরচা সব শোধ হয়ে যাবে। কিন্তু এখন হাত তুলতে পারিনি। যদি আমাদের মাথাগুলো একবার খোলা যায়, কতজনের আছে? এবার বলেন, আপনাকে আমি জিজ্ঞেস করছি, সারা দিন আপনি তৃণমূলের মিছিলে ঘুরছেন, সারা দিন তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ জিন্দাবাদ বলছেন, আর তৃণমূলের দেয়াল লিখছেন, তৃণমূলের প্রচার করছেন, আর যখন ব্যালটটা আপনার হাতে দেওয়া হয়েছে তখন আপনি মেরে দিয়েছেন হাতে, নাহলে কাস্তেতে। আপনি কি তৃণমূল না সিপিএম?
বলেন, ব্যালট যখন দেয়া হয়েছে তখন তারা হতুরি কাস্তেতে মারছে, ও তৃণমূল না সিপিএম? তো তৃণমূলে যে দলে ঘুরছে। তো আমাদের জবানে রসুলকে ভালোবাসি, চিল্লানিতে রসুলকে ভালোবাসি। রসুলের বিরুদ্ধে একটা কথা Nur Mohammod বললে ওর মুখে জুতা মেরে দিব। শুনে খুশি হলাম, আপনার জুতাটা ফুল বলে কুড়িয়ে নিব, কারণ আমি রসুলের বিরুদ্ধে কথা বললে আপনি মারবেন, এটা অনেক আনন্দের কথা। তবে একটিবার বলুন, আপনার মাথার উপরই রসুলের বিরুদ্ধটা রয়েছে, এর বিচারটা আপনার বিবেক দিয়ে করেন একবার। যুবক একজন হাত তুলতে পারবে, আমি তার জন্য কাবার দরজার কাছে গিয়ে দোয়া করবো ইনশাআল্লাহ, হেদায়েতের দোয়া করব, জান্নাতের দোয়া করব। বলেন একজন যে আমি যা হয়ে গেছে আগামী কালই আমি নাপিতের কাছে গিয়ে চুল কেটে নেবো। একজন চাইছি আমি, একজন। একজন হাত তুললে বিশ জন তুললে, লজ্জার ব্যাপার এটা নাই। আমি চাইছি আজকে তাবলীগ Jalsaটা হোক। আছেন কেউ হাত তোলার জন্য? আমি আগে তুলেছি, আমার ত্রুটি থাকলে আমি মিটিয়ে নিব। এতগুলো যুবক একজনও পারলে না রসুলকে রাজি করতে, কি Jalsa করব? Jalsaটা কোন জায়গায় করব বলেন ভাইরা আমার? তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, নবী হে, যারা আল্লাহর সঙ্গে আপোষ করে আল্লাহকে ভালোবেসে নেয়, যারা নবীকে ভালোবেসে আপোষ করে নেয়, আমার আল্লাহ বলছেন তারা নিমজ্জিত গহ্বর অন্ধকার থেকে বের হয়ে আলোর দিকে দ্রুত গতিতে দৌড়ছে, তারা আলো পেয়ে গেছে। ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুতু ইখরিজুনাহুম মিনান নূরি ইলায যুলুমাত উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। যারা আপোষ করবে তাগুতের সঙ্গে, আপোষ করবে শয়তানের সঙ্গে, যারা আপোষ করে নেবে, বন্ধুত্ব করবে বেঈমানদের সঙ্গে, তারা কি করলো? তারা নুরানি ভালো পরিষ্কার স্বচ্ছ রাস্তাকে ছেড়ে দিয়ে নিমজ্জিত গহ্বর কালো অন্ধকারের ভিতর দিয়ে দৌড়তে শুরু করলো। আমার আল্লাহ বলছে, শোন শোন শোন, ওই রাস্তাটা কোথা গিয়ে শেষ হয়েছে, ওই হাই রোডটা কোন জায়গায় গিয়ে ঢুকেছে, তোমার রোডটা গিয়ে ঢুকেছে উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। ওই রোডটা গিয়ে ঢুকেছে গহ্বর অন্ধকার লেলিহান জ্বলন্ত আগুনের ভিতরে।
প্রথমে একটা উদাহরণ দিয়েছি, বাপ যদি ছোটকে বলে ডান দিকটা তোর, তো বড়র বাঁ দিকটা অটোমেটিক। আল্লাহ আপোষ করেছে কাফেরের সঙ্গে যারা, তাদের জন্য বলেছেন এই রাস্তাটা গিয়ে ঢুকেছে জাহান্নাম লেলিহান আগুনের ভিতরে, আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। তাহলে যারা আল্লাহর সঙ্গে আপোষ করেছে, এই দরজা এই রোডটা কোথায় গিয়েছে? এই রোডটা জান্নাতে গিয়েছে। জি ভাই, আমরা যতগুলো বৃদ্ধ, শিশু, যুবক, যুবতী যারা পর্দার ভিতরে রয়েছেন, ছোট্ট করে আমি একটা কথা বলে দিচ্ছি, সকলেই এগুলোকে খেয়াল করে নিয়েছি, কিন্তু আসলে তা তো নয়। আসলে ভাবতে হবে যে আমি কি করব। আমাদের অবস্থা অনেক খারাপ, অনেক খারাপ। আমেরিকার একটা ব্রেস্টার, আন্তর্জাতিক ব্রেস্টার, মানে যে বিদেশে গিয়েও কোর্টে লড়াই করতে পারবে সেরকম তার লাইসেন্স আছে। ভদ্রলোক সারা জীবন খ্রিস্টান, খ্রিস্টান অবস্থায় তার জিন্দেগি কাটছে, কাটতে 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 অনেক রিসার্চ করে সে কি হয়েছে, মুসলমান। ওই তাবলিগ জামাতে এসেছে। দিয়ে কোথায় এসছে? দিল্লি। দিল্লি থেকে রুট দিয়েছে কলকাতা, চলছে রমজান মাস। কলকাতাতেও গাস্ত করতে বেরিয়েছে কলুটোলাই, কলুটোলা রোডে রোডে ঘুরছে। তো মুসলিম বস্তিতে গিয়ে দেখছে মুসলমান ছেলেরা গোল করে রমজান মাসে তাস খেলছে, সেই সাথে চা আছে, বিস্কুট আছে, চপ আছে, বেগনি আছে, পেঁয়াজি আছে। বিকালের দিকে তো রমজান মাসে একটু মাল বেশিই হয়, খুব খাচ্ছে। ও বিচারা তাকিয়ে দেখে অবাক যে মুসলিম ছেলেরা খাচ্ছে। ও তখন নতুন, কেবল এক মাস এই দেড় মাস হয়েছে ওর মুসলমান হওয়া। মসজিদে এসে গালে হাত দিয়ে বসে আছে, কেউ যেছে না কাছে। একটা আন্তর্জাতিক মানে উকিল, ব্যারিস্টার চারটিখানি কথা নয়, অ্যাডভোকেট, কেউ যাচ্ছে না কাছে। ইমাম সাহেব জিজ্ঞাসা করছে যে স্যার আপনার কোনো টেনশন? ইংরেজিতেই জিজ্ঞেস করছে আপনার কোনো টেনশন? বললে হ্যাঁ একটা টেনশন হচ্ছে। আমার একটা প্রশ্ন ছিল আপনার কাছে, যারা নতুন মুসলমান হবে ওরা রমজানে খেতে পাবে না, আর যারা জন্মগত মুসলমান এরা খেতে পাবে, এরকম কোনো রসুলের দলিল আছে? বলছে না, এরকম তো কিছু নেই। তখন উনি একটা কথা বলেছিলেন, সে কথাটা আপনাদেরকে বলছি। উনি বলেছিলেন, আমি হলাম বাই চয়েস মুসলমান, আমি ইসলামকে চয়েস করেছি, অধ্যয়ন করেছি, পড়াশোনা করেছি, গবেষণা করেছি, বহু গবেষণা করে মহাসমুদ্রে ডুবে গিয়ে ঈমান নামে হীরের টুকরো পেয়েছি। আমি হলাম বাই চয়েস মুসলমান, আর হাজির ঘটা হাজি তার বেটা হাজি, এরা হচ্ছে বাই চান্স মুসলমান। হয়ে গেছে অটোমেটিক গতানুগতিকভাবে, আসলে বাই চয়েস নয়, এরা বাই চান্স মুসলমান। হে মুসলমান, জিনিসটা একবার ভাবতে হবে। আল্লাহ তাবারাক বা তাআলা এর জন্য বলছেন, উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। কত সুন্দর কথা বললেন জি। ভারতবর্ষের একটা নায়িকা, হিন্দি ফিল্মের নায়িকা, আর আর বলবো না বাকিটা, সে নতুন করে তওবা করেছে, মুসলিম, তওবা করে ফিল্মের জগৎ থেকে হারিয়ে গিয়েছে। জি, ফিল্মের জগৎ থেকে হারিয়ে গিয়েছে। মা বোন, আপনাদেরকে একটা ঘটনা শোনাই, তারপরে মেন আয়াতে চলে যাব। তো ওই রকম আমেরিকার এক মহিলা স্কুলের টিচার, পাশ্চাত্য দেশের টিচার, সরকারি চাকরি করে আমেরিকার বুকে, এই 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 বারমুডা পেন আর একটা হাফ ব্লাউজ বেশি, আর এটাই তার পোশাক। স্কুলে এইভাবে যায়, ট্যাক্সি নিয়ে যায়, ট্যাক্সি নিয়ে আসে পাশ্চাত্য দেশে। তো প্রাইমারি স্কুলের টিচার, তো ছোট্ট ছোট্ট ছেলে ক্লাস ফোরে পড়ে, ওর কি মন গেছে একদিন সবকে ধরছে আর জিজ্ঞেস করছে, এই তুই কি হবি? ম্যাডাম ড্রাইভার হব। তুই কি হবি? ম্যাডাম ডাক্তার হব। তুই কি হবি? ম্যাডাম ইঞ্জিনিয়ার হব। যার যা মন গেছে সে তাই বলছে। বাচ্চা বাচ্চা ছেলে, আমি উকিল হব, আমি জজ হব, আমি প্লেন চালাবো, তুই কি হবি, তুই কি। আর ওদের দেশে এইভাবে লোভনীয় করানো হয় ছেলেদেরকে আগে বাড়ানোর জন্যে। একটা ছেলের ঘরে দিন রাত কোরআন হাদিসের তালিম, বাপ আলিম, মা আলিম, বাড়ি তাদের এই দেশে ইন্ডিয়া, ওখানে থাকে আমেরিকাতে। সেই ছেলেটাকে জিজ্ঞেস করেছে তুই কি হবি? বলছে ম্যাডাম আমি সাহাবি হব। সাহাবি তো বুঝে না, ওর মাথা গরম। সাহাবি কি? বলে আমি জানি না, আমার মা বলে সাহাবিরা খুব ভালো, আমার আব্বা বলেন সাহাবিরা খুব ভালো, পৃথিবীর বুকে সব থেকে ভালো মানুষ হচ্ছে সাহাবিরা। বাস, বলছে এর থেকে আমি কিছু জানি না। এবার ওর আকাঙ্ক্ষা বেড়ে গেল, সাহাবি কি, সাহাবি কি? তোর মাকে বলবি তোদের বাড়ি যাবো। বলে আসেন। বলে যে মা স্কুল ম্যাডাম আসবে, আসতে দাও। বলছে আপনার ছেলেকে জিজ্ঞেস করলাম কি হবি, তো বলছে সাহাবি হব। সাহাবি কি? তোর মা মুচকি হেসে বলছে আচ্ছা ঠিক আছে। মহিলা সাহাবিদের একটা বই আছে দেখবেন, দশজন মহিলা রমণী মহিলা সাহাবি, ওটা বইটা ইংলিশ হয়েছে, এক একটা দিয়ে দিয়েছে পিস, দেখেন।
পড়তে পড়তে চোখের পানিতে জ্ঞানী মেয়ে তওবা করে কালেমা পড়েছে। বারমুডা প্যান্ট পরে যে মেয়ে স্কুল করছিল সে এখন বোরখা পরে করছে। তওবা করে কালেমা পড়ে একটা ছেলের কারণে সে জিন্দেগি ফিরে পেল। এরপরে বলেন, মা বোন খেয়াল করেন, ওই মেয়েটা একদিন স্কুল যাচ্ছে বোরখা পরে কার চালিয়ে, নিজেই ড্রাইভিং করে। স্কুলে যেই নামবে পাটা বের করেছে, মোজা পরে ফুল মোজা, কিন্তু যেই পাটা বের করেছে জোরে একবার ঝড় দিয়ে হালকা বোরখাটা উঠে গেছে, তা খানিকটা চামড়া দেখা গেছে, এই চার ইঞ্চি ছয় ইঞ্চি। চিঠি লিখেছে দিল্লির মাদ্রাসাতে ইংলিশে, আমি যেদিন থেকে মুসলমান হয়েছি আমি ফুল পর্দায় থাকি, কিন্তু আমার বোরখার পা ঝড়ে খানিকটা উঠে গিয়ে আমার বোরখার পায়ে চামড়া চার ইঞ্চি দেখা গেছে, এইটা কি জাহান্নামে জ্বালানো হবে? যদি জ্বালানো হয় তো কি সাদকা করলে আমি বাঁচবো, কোন আমল করলে বাঁচবো, শিখিয়ে দিয়ে বলেন। হেদায়েত কাকে বলে? এতগুলি যুবক একজনও হাত তুলতে পারল না। আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া লা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাকিন নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম ওয়া লা তাকরাবুল ফাওয়াহিশা মা জাহারা মিনহা ওয়া মা বাতান ওয়া লা তাকতুলু নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাকিলুন ওয়া লা তাকরাবু মালাল ইয়াতীমি ইল্লা বিল্লাতী হিয়া হাসান হাত্তা ইয়াবলুগা আশুদ্দাহু ওয়া আউফুল কাইলা ওয়াল মিজানা লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসাহা ওয়া ইযা কুলতুম ফাআদিলু ওয়ালাউ কানা যা কুরবা ওয়া বিআহদিল্লাহি আউফু যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাযাক্কারুন ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমা ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমা ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউ সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাযাক্কারুন লাআল্লাকুম তাত্তাকুন।
দশটা কথা আমি বললাম। কটা কথা বললাম? দশটা। এখানে পঞ্চাশটা ব্যাগ রাখা আছে। আমি কোনো ছেলেকে বললাম যে দশখানা ব্যাগ আমার, এই কোণে যে দশটা আছে। ছেলেটা এসে জিজ্ঞাসা করছে কোনগুলো? আমি বললাম এই দশটাই আমার, নিয়ে চলো গাড়িতে নিব। তো আল্লাহ ওইরকম বলছেন, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমা, তোমরা যে সোজা রাস্তাটা পেতে চাইছো কোরআনের কাছ থেকে, কোরআন বলছে এই দশটাই হলো সোজা রাস্তা, এই দশটাই হলো সোজা রাস্তা। আল্লাহ কত সুন্দর কথা বললেন। দশটা জিনিস আপনারা খালি শুনে নেন, আমি খুব তাড়াতাড়ি ছেড়ে দেব। জি, আল্লাহ কি বলছেন? হে নবী, তুমি আমার গোলামদেরকে তেলাওয়াত করে শুনিয়ে দাও আমার আইন সমূহ। তারা যদি আমার হাই রোডে চলতে থাকে, এক সময় তারা জান্নাতে পৌঁছে যাবে। তা ওই রোডে দশখানা মোড়, এমন এমন জায়গা আছে, লোকেশনটা একবার আমার গোলামদেরকে দিয়ে দাও। সেই দশটা লোকেশন কি? প্রথম নম্বরে আমার আল্লাহ বলছেন, ও গোলাম রে, ও বান্দা রে, বান্দি রে, জীবনে ভুলবশত শিরকের মতো গুনাহ করিও না। আল্লাহ তুশরিকু বিহি শাইয়া, একমাত্র আল্লাহকে ভয় করবে, ভরসা করবে, ইবাদত করবে, সাজদা করবে, কাঁদবে তো আল্লাহর কাছে, ভিক্ষা করবে তো আল্লাহর কাছে, এক আল্লাহ ছাড়া অন্যের কাছে মাথা নাম করবে না। প্রথম নম্বর দশটা আইন দেখেন কি সুন্দর। শিরক এমন একটা গুনাহ, এটা প্রথমে বলার কারণ হচ্ছে শিরক যদি কেউ করে তারপরে যত ভালো আমল করবে আর কাজে লাগবে না, ফালতু। বহু গায়ের মুসলমান আছে, লাখ লাখ টাকা দান করে, রাস্তাঘাটে দেয়, গরিবকে খাওয়ায়, গরিবকে পয়সা দেয়, কিন্তু কোনো কাজে, জোরে বলেন, কোনো কাজে লাগবে না।
রাত বাড়তে চলেছে, কিছু কথা আপনাদের সামনে বলতে চলেছি, ধৈর্যের সঙ্গে শুনবেন আর উত্তরগুলো দিবেন, কোনো কাজে লাগবে না। এর জন্য আমার রব বলছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুম জাহান্নাম। নিশ্চয়ই যারা শিরকের মতো গুনাহ পৃথিবীর বুকে করে, আল্লাহর সঙ্গে অংশীদারি করে দেয়, আল্লাহর কাছে যেটা চাওয়া পাওয়া, ভয় করা, ভরসা করা, ওটা মানুষের কাছে ভয় ভরসা করে নেই, মূর্তির কাছে, গাছের কাছে, পাথরের কাছে চলে যায়। আমার রব বলছেন যে ওই লোকটি কোনো দিন জান্নাতে যাবে না। একটা মুমিন মুসলমান কালেমাওয়ালা জীবনে কোনো দিন শিরক করেনি, ওকে জাহান্নামে একটা নির্দিষ্ট কাল রাখার পর কালেমার জন্যে সে একদিন জান্নাতে পৌঁছাবে। কিন্তু শিরক করা ব্যক্তিটা তাহাজ্জুদের নামাজও পড়েছে, কিন্তু কোনো কাজে লাগবে না, তাকে লিলিহান অগ্নিশিখাতে ঢুকতে হবে, আর ঢুকে যাবে তো আবাদান আবাদা থাকবে, তার জন্য বের হওয়ার কোনো রাস্তা নাই। তাই আমার আল্লাহ বলেন, নবী হে, তুমি বলে দাও আমার গোলামদেরকে, তারা এক নম্বর আমার আইনকে যেন মেনে নেয়, শিরকের মতো গুনাহ না করে। একটা হলো। নাম্বার দুই, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। হে নবী, আমার গোলামদেরকে দুই নম্বর খবরটা দাও, তারা জান্নাতের রোডে যদি হাঁটতে শুরু করে, রোডটা তো দিলাম, দ্বিতীয় আমল তাদের শুরু হবে, জীবনেও মা বাপকে কষ্ট দেবে না, মা বাপের সঙ্গে এহসানি করবে।